আজ শেয়ার করছি রমজান ইফতার স্পেশাল দারুণ স্বাদের পেঁয়াজি রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম কম উপকরণে ঝটপট কিন্তু এই পেঁয়াজুটা তোমরা তৈরি করে নিতে পারো। সারাদিন রোজা করার পর এরকম ভাজাভুজি কিন্তু খেতে একটু মন চায়। তো বাইরে থেকে কিনে আনলে কিন্তু শরীরের জন্য খুব একটা ভালো হয় না, আর ভাজা পোড়া তো খুব একটা খাওয়া ভালো নয়। তো বাড়িতে এরকম যদি স্বাস্থ্য ভালো থাকবে সেরকমভাবে যদি বানিয়ে নাও তাহলে কিন্তু মন্দ হয় না। তো চলো তার জন্য দেখে নিই কী লাগছে। প্রথমে কিছুটা বাঁধাকপি আমি এইভাবে একটু মোটা করে কেটে নিয়েছি, খুব বেশি মিহি করার দরকার নেই। তারপর হাত দিয়ে ভালো করে এইভাবে কষলিয়ে মেখে নিয়েছি। একটু নরম মতো যখন হয়ে যাবে সেই পর্যায়ে একটু নিংড়িয়ে আমি পানিটা বের করে দেব। একদম কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে দেখতেই পারছো। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি ডাল, এরকম আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা খুব বেশি ভেজে নিই, যেহেতু আমি একটু কম সময়ে এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ভালো করে ধুয়ে একটু আমি পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু মিহি পেস্ট হবে না, এই যে দেখতেই পাচ্ছ একটু আধ ভাঙা ভিতরে ডালটা থাকবে, তাহলে খেতে ভীষণ মুচমুচে হবে। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। আমি একদম সামান্য ঝালের গুঁড়োটা দিয়েছি, তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো ঝালের গুঁড়োটা দিয়ে দেবে। তারপর এখানে দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা। সানরাইজের গরম মশলাটা খেতে কিন্তু ভীষণ ভালো। তারপর দিয়ে দিলাম ম্যাগি মশলা, যে ম্যাগি রান্না করতে বা পাস্তা রান্না করতে যে মশলাটা আমরা ব্যবহার করি সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো, সরি হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ বেসন। তারপর এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু এটা একদম শুকনো মনে হবে, এখানে কিন্তু একদম পানি দেবে না। এইভাবে মাখতে মাখতে বাঁধাকপির মধ্যে যে হালকা পানি ভাবটা থাকবে আর পেঁয়াজের ভিতরে যে পানি ভাবটা থাকবে তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আমি এখানে কিন্তু একটুও পানি দিইনি। তারপর মাখতে মাখতে খুব সুন্দরভাবে এরকম হাতের মধ্যে যখন একটু গলা পাকিয়ে নেবে বা এরকম চ্যাপটা করে পেঁয়াজুর শেপ দেবে, দেখবে খুব সহজেই পেঁয়াজুর শেপটা হয়ে যাচ্ছে। তো এরকম আমি তোমরা যেমন খুশি তেমন শেপ দিয়ে তৈরি করে নিতে পারো। আমি আগে থেকে মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম। তারপর একে একে পেঁয়াজগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তারপর কয়েক সেকেন্ড পর পর আমি এইভাবে উল্টিয়ে দিচ্ছিলাম। আর অবশ্যই কিন্তু আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে উপর থেকে কালার চলে আসবে, মুচমুচে ভাবটা আসবে না। তো আমি এরকম অনেকক্ষণ পরে নয়, কয়েক সেকেন্ড পর পর এরকম উল্টিয়ে পাল্টে দিতে হবে। এরকম বারবার উল্টিয়ে পাল্টে দিয়ে দিয়ে তারপর সুন্দর একটা কালার করে নিতে হবে। তো দেখতেই পারলে একদম কম সময়ে ঝটপট করে নেওয়া যায় আর খেতে ভীষণ টেস্টি হয়, খুব মুচমুচে হয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের পেঁয়াজুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজু বলো বা পকোড়া বলো যাই বলো না কেন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। তো আমি একে একে সমস্তটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তা রোজার সময় কিন্তু ইফতারের এটা রাখতেই পারো। তো আমি একে একে আরোগুলোও সব ভেজে নিলাম। রমজান মাসে ইফতারে রাখতে পারো বা সন্ধ্যাবেলা চায়ের আড্ডা বা স্ন্যাক্স হিসাবে কিন্তু দারুণ লাগে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে একটু শেয়ার করে দিও। আর অবশ্যই বাড়িতে কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারো। ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো আমি একটু ভেঙে দেখাই তোমাদের, দেখো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আমি এটা টমেটো কেচাপের সাথে সার্ভ করেছিলাম। সত্যি বলছি আমার বাড়ির বাচ্চারা খেয়ে ভীষণ খুশি হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। তো অবশ্যই ট্রাই করো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো রেসিপিটা ভীষণ সহজ আর সহজ করে দেখানোরই চেষ্টা করেছি। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো আজকের এই পর্যন্ত, পরবর্তী।